আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, যে যেখানে আছো আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি পপি চলে আসলাম আবার আরেকটা ব্লগ নিয়ে। তো আমাদের বাড়ির এই যে বিয়ের গেটটা দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে, শুধু রাতের অপেক্ষা যে রাতে লাইট ধরালে কেমন লাগে সেটা অবশ্যই দেখাবো তোমাদেরকে। তো আমি একটু দেখতে আসছি। আর এই হচ্ছে আমাদের কাকিদের বাসা, তো যে চাচাতো বোনের বিয়ে। তো সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছি, উপরে স্টেজটা করতেছে দেখছিলাম, তো কতটা হয়েছে সেটা দেখাবো। তো আমি এখন যাইতেছি, দেখি ওপরে কতটা কাজ হয়েছে। তো এই বিয়েতে কিন্তু গায়ে হলুদ তারা করবে না, গায়ে হলুদ মেয়েটা একটু ধার্মিক, তাই এই কারণে গায়ে হলুদ করবে না। তো ছেলেকে মানে বসানোর জন্য স্টেজ করছে, এমনিতেই সুন্দর, এখানে ছবি টবি তোলার জন্য এই যে ই করতেছে। তো কাজ এখনো পুরো কমপ্লিট হয় নাই, এই যে একদিকে কাজ করতেছে ভাইয়েরা। যাই হোক, মনে হচ্ছে অনেকটাই সুন্দর হবে। তো কিছুক্ষণ পর আবারও দেখবো ইনশাআল্লাহ। তো এদিকে মাত্র কাজ চলতেছে, তো আমি একটু নিচের দিকে চলে যাই, আবার কতক্ষণ পর এসে দেখবো হনে কতটা কাজ হয়েছে। তো কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর এখন আবার চলে আসছি, তো কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, সাজিয়েছে। তো এখন আবার আমি আমার ছেলে দুজনে আসছি। আমার ছেলে ওরে বলতেছি যে তুই এই জায়গায় দাঁড়া, ও দাঁড়াবে না। তো আমি এমনি তো একটু অসুস্থ, সেটা তো সবাই জানো, আমার ফেস দেখলেও বুঝবা। তো গাইস দেখতেই আসো চেহারাটা কেমন আমার। আসলে আমি অসুস্থ দুই তিন দিন ধরে অনেকটাই অসুস্থ, ফেসে অনেক দাগ পড়ে গেছে। যাই হোক, আর জ্বর ছিল, ঠিক মতন খাইতে লইতে পারি না, তারপরও আসলাম একটু কষ্ট করে তোমাদের সবার সাথে শেয়ার করার জন্য। তো দেখো এদিকে অলরেডি সাজানো হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই সুন্দর করে সাজাইছে, কেমন হয়েছে অবশ্যই জানাবা। স্টেজটা এখানে বড় এসে বসবে। তো আমি এখন আজকে একটু দেখাইলাম এগুলো, হাইটা ওইটা দেখাইতেছি কেমন হয়েছে। আর আমার ছেলে এইটার উপর দাঁড়ায় একটু ছবি তুলবে, আমাকে বলতেছে আমাকে ভিডিও করো, তো ওকে আমি একটু ভিডিওতে নিলাম। তো আমার ছেলে এদিকে দাঁড়াইছে এটার উপরে, আর আমি এদিকে ভিডিও করতেছি। কেমন হলো তো বলুন গাইস, তোমরা সবাই একটু বলো এই স্টেজটা সাজানো কেমন হয়েছে। আর এখানে মেহেদি, আর রাতের বেলা ওরা অলরেডি কিছু মেহেদি দিছে, তো এখানে বসে একটু ছবি টবি তুলছে, মেহেদির এই সিস্টেম করে আর কি এটা একটু সাজায় নিছে। তো যাই হোক, আমরা নিচে চলে আসছি। এই যে আমাদের উঠানে, এখানে রান্না বান্না করবে, নারকেল উরকেল সব কিছু ই করছে। তো আমার ছেলে আবার এদিকে খেলতেছে। আর এই যে এই ছাদের উপরে কিন্তু প্যান্ডেল আছে, আবার এই পাশে এই দোতলার উপরেও কিন্তু প্যান্ডেল, দোতলার উপরে জামাইরা বসে, বাড়ির পাশে বরযাত্রী।
আর এদিকে লার্গি ঠারকি আনছে, এই যে দোতলার উপরে প্যান্ডেল আছে, এই সাইডে প্যান্ডেল দুইটা। আর এখানে আছে ডেক ডুক সব নিয়ে আসছে। আজকে আবার এখানে এই উঠানে কোটাকাটি হবে রাত্রে। তো কেমন লাগতেছে আমাদের ভিডিওটা অবশ্যই জানাবা। আমার ছেলে দিকে খেলা করতেছে। তো গাইস আজকে কিন্তু আমরা একটা স্পেশাল কাজির ভাত রান্নার আয়োজন করতেছে। কাজির ভাত অনেকেই পছন্দ করে, তোমরা তো জানো শরীয়তপুরের মানুষ আবার বেশিরভাগ কাজির ভাত খেতে পছন্দ করে। তো সেই কাজির ভাতের জন্য এদিকে আমার মা আর আমার ফুপু তারা সবাই একটু আয়োজন আয়োজন করতেছে। তো দেখো
আমরা আজকে কাজির ভাত রান্না করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেক পদের ভর্তা বানাইছি, অনেক মানে কাজির ভাতটা তো শরীয়তপুরের মানুষ অনেকটাই পছন্দ করে খায়, সেটা তো অনেকেই জানো। তো অনেক দিন পরে আমাদের বাসায় আজকে কাজির ভাত হয়েছে। তো তোমাদের সাথে আজকে শেয়ার করব কি কি ভর্তা বানাইছি, কত আইটেমের ভর্তা। আর কাজির ভাতের সাথে যদি দেখা যাচ্ছে অনেক পদের ভর্তা না হয় তাহলে কিন্তু কাজির ভাত জমে না। তো কত পদের ভর্তা বানালাম সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো তোমরা। তো দেখাচ্ছি কাজির ভাত সারপ্রাইজ।
তাই
আর আমার ভিডিওটা কেমন লাগে আর কাজ কারা কারা কাজির ভাতের লাভার, হ্যাঁ অবশ্যই কমেন্টে জানাবা কে কে আমার মতো কাজির ভাত পছন্দ করো। আর কাজির ভাতটা কিন্তু অনেক অনেক ফেভারিট, ঠিক আছে? আর ভর্তা সেটা তো বলতেই নাই যে কতটা পছন্দ করি ভর্তা।
আমার দিন
আমার ছেলে তো বসে রয়েছে, মা আমাকে দাও খাবে। তো দেখাচ্ছি, দেখো আমার এই যে দেখো দেখো, এই যে হাই দাও হাই দাও, এই তো এই যে প্লেট নিয়ে বসছে, এই যে এক ভল কাজির ভাত, ঠিক আছে?
হাই,
আহ এটার ঘ্রাণটাই অন্যরকম। যাই হোক, কাজির ভাতের ঘ্রাণই কিন্তু অন্যরকম। আর এই হচ্ছে ভর্তা, আমাদের স্পেশাল ভর্তা, যেটা কিন্তু দেখেই পুরা শেষ। এই যে এই ভর্তা, এটার ভিতরে ভর্তা আছে, এটার ভিতরে এখানে আছে দুই পদের ভর্তা, একটা হচ্ছে ডাল ভর্তা আর একটা হচ্ছে পেঁপে ভর্তা। হ্যাঁ, এটা বাগার দিছে।
আরেকে দেখাবা
আর এখানে আছে এটা হচ্ছে গিয়া শাক ভর্তা। আর এটা কি ভর্তা রে?
আরেকে
এটা কি ভর্তা করছে মনে হয়, কি ভর্তা, পটল এরকম কিছু হবে।
এটা বলো, এটা বড় ছিল।
আর হচ্ছে এটা কি ধনেপাতা ভর্তা, আর হচ্ছে গিয়া বেগুন ভর্তা, এটা হচ্ছে গিয়া মাছ ভর্তা, চিংড়ি মাছ ভর্তা এটা। হুম, এটা। আর এটা কি ভর্তা বুঝতেছি না, এটা জানি কি ভর্তা করছে রে, এটা কি মাছ নাকি কেমন জানি দেখা যায়। যাই হোক, এগুলো ভর্তা, হ্যাঁ আমি সঠিক জানি না, আমার ভাইয়ের বউ ভর্তা বানাইছে। আর হচ্ছে গিয়া আমার মা আন্টি তারাই আজকে বানাইছে সবকিছু। আর অমর এখন খাওয়ার জন্য বসে পড়েছে। অমর তুমি খাবা? অমর তুমি কোথায় যাও, খাইবে না? ভাত খাবে না? কার তোমার কি আন্টি? আমার সে আন্টি।
তো গাইস আমরা এখন ভাতটা, হ্যাঁ ভাতটা খাবো।
মা, আমি এটা খাবো।
আমার তোমাকে দিব,
হ্যাঁ, আমার তো এটা দাও।
তোমাকে ওইটার ভিতরে দিব, দাঁড়া দিতাছি, সবাই দিতাছি।
তাহলে নিয়ে
চাঁদনিরে দিবা তুমি?
হ্যাঁ।
সত্যি চাঁদনিরে দিবা নাকি না?
নো।
<laughs> দিব না চাঁদনিরে, ঠিক আছে।
হ্যাঁ।
আমি তোমারটা নেবো।
আমার ছেলে, এ হচ্ছে কাজির ভাত। এখন আমি ভর্তা সাজাবো। গাইস দেখো আমি ভর্তা সাজাচ্ছি।
আমারটা নিবা?
আজকে ভর্তা দেখে তো প্রায় কি বলবো
আমারটা খাবা?
পুরাই শেষ, ঠিক আছে, এত সুন্দর ভর্তা।
তুমি আমারটা খাবা না?
দেখি প্লেটটা একটু সাজায় নেই। হুম,
ওকে।
এটা দিয়েছি, এটা হচ্ছে শাক ভর্তা।
তুমি এটা খাবা?
শাক ভর্তা দেখলে আর কি লাগে, শাক ভর্তার কাছে আর কিছু আছে?
তুমি বলো না।
এটা হচ্ছে হেসি শাক, অনেকে লাল কি জানি লাচ্চা শাক না কি জানি বলে। হুম, আর এটা হচ্ছে গিয়া মাছ ভর্তা, এটা একটু বেশি পছন্দ করি, মাছ ভর্তাটা বেশি পছন্দ আমার।
আমাকে বলো তো দাও। বলো তো আমারটা, আমাকে বলো তো দাও। বলো তো, বলো তো দাও। একটা দিল।
ধনে পাতাটা বেশি নেওয়া যাবে না, কারণ ধনে পাতা হচ্ছে গিয়া অনেক ঝাল, বাবারে। শীতকালে কাজির ভাত খেতে অনেকটাই মানে ভালোই। একটু এই জায়গাটা খালি রয়ে গেল গা, এখন এই জায়গাটা কি দেওয়া যায়? ও আরেক পদ আছে না, এই যে এখানে, এখানে আরেক পদ আছে,
আমার আমার
তো এটা একটু দিয়ে দিচ্ছি তাহলেই হবে।
আমার বাদ দাও। মা বাদ দিছে।
আমি তোমাকে খাওয়াই দিই, ছবি করে খাওয়াই দিই কেমন?
হ্যাঁ,
এই হলো আমাদের প্লেট, কাজির ভাতের প্লেট পরিপূর্ণ হয়েছে। হুম, তো কেমন হয়েছে আমাদের প্লেটটা সাজানো অবশ্যই বলবা।
আমার মা।
আব্বু এটা কি তুমি খাবা?
হুম,
এটা কি তুমি খাবা? এই কাজির ভাতটা কে খাবে?
কিছু
তো গাইস কেমন হয়েছে আমাদের কাজির ভাতটা অবশ্যই জানাও। হুম,
কি দিবা কি দিবা
আমি খাচ্ছি, এটা কার খাওয়া লাগবে না।
ভাবো।
তো গাইস আমার ছেলের বাটির ভিতরে ভাত দিছি, এটা হচ্ছে গিয়ে ওর ভাত।
বাচ্চা বাচ্চা
বেগুন ভর্তা দিন না।
আমার
তো গাইস আমি এখন ভাত খাচ্ছি, কাজির ভাত। এত এত ভর্তা, হুম, পুরো চারো কিনারে ভর্তা। কে কে কাজির ভাত খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাও। আমি কিন্তু কাজির ভাত অনেক পছন্দ করি। আর আমি কিন্তু এমনি তো অসুস্থ, আমার চেহারা দেখলে বুঝতে পারবা। অনেক কি বলবো, খাইতে অনেক কষ্ট হয়। আমার এখানে জ্বর ঠোয়া পড়ছে, ঠোস পড়ছে। বিসমিল্লাহ।
আমি আসলে হা করতে পারি না, আজকে কয়েকদিন ধরে অনেকটাই কষ্টে আছি, খাবার জিনিসটা নিয়ে খাইতে পারি না। কাজির ভাতটা খাইমু একটু মজা করে, তাও মানে মুখের কারণে প্রচুর ব্যথা করে। তো কি বলবো, ভর্তাগুলো অনেকটা টেস্ট হয়েছে। ভাইয়ের বউ বানাইছে, ঠিক আছে, আমার ভাইয়ের বউ কিন্তু ভর্তা বানায় অনেক মজা করে।
তোমার বডি খাইবা না?
কে কে আমার মতো ভর্তা পছন্দ করো অবশ্যই বলবা। মাছ ভর্তাটা আমি অনেক পছন্দ করি, চিংড়ি মাছ ভর্তাটা বিশেষ বিশেষ করে।